নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার একটু সর্দিটা কমেছে। আর এই যে দেখো মিষ্টু বাবু কি করছে, কি করিস তোরা,
ভাত খাই মাংস।
কি দিয়ে ভাত খাইস? দেখা দিত মাংস, এদিকে পড়বে, এদিকে পড়বে।
তুইও দেখা
ও মাংস খাইতে পারে না, খুবই ঝাল দিয়ে দিয়ে খাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর এই যে দেখো ও খাইতে পারে না মাংস। তরকারি করে নিলাম, ডাল করবো আর করবো হলো মাছের ঝোল। তা চলো মাছের ঝোল টোল করে নামিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আর কিরকম হয়েছে তরকারিটা বলো তো। কিন্তু আমি রান্না করলে পারে না বুঝতে পারি ভালো হয়েছে কি ভালো হয়নি। যখন আমি লবণ দেখি, আমি প্রতিদিনই লবণ দেখি সবজির, যখন লবণ দেখি দেখে বলি যে কীরকম হয়েছে। আমারটা নিজেই বুঝতে পারি যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। খারাপ হলে বলে দিই যে ভালো হয়নি, খারাপ হয়েছে। যে দেখো কুয়াশালুর তরকারি মাছগুলো ভেজে দিচ্ছি আজকে আলু দিয়ে, তারপর ঝোল করবো আলু আর ধনিয়া পাতা দিয়ে।
পায়খানা পায়খানা কিছু করতে
এই দেখো মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, মাছের ঝোল করে নিলাম। তারপর দেখো ওই যে এখানে মুসুরি ডাল করেছি পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে, দেখো। আর এটা তো আমি দেখাইলাম তখন কুয়াশালুর সবজি, যে খাবারগুলো, আর এই যে খাবারগুলো পেরে নিচ্ছে। বসাচ্ছি আমি পটল আলু দিয়ে একটা বটি বটি করবো। তোমরা ভাবছো যে আমার কড়াইটা, আমি কড়াইটা প্রতিদিনই ভালো করে মাজি, এই কড়াইটা উনানে রান্না করতে করতে এরকম কালি হয়ে গেছে, প্রতিদিনই ভালো করে মাজি। আর এগুলো কালিগুলো উঠবে, কালিগুলো উঠবে না। তো আমার ভালো আছে কড়াই, দু তিনটা আছে, তো এটা যখন আছে এটাতেই রান্না করি। তোমরা ভেবো না যে আমি কড়াইটা মাজি না, আমার কড়াইটা নোংরা, কিন্তু না, পরিষ্কার করে মাজি, আবার রান্না করলে আবার এরকম হয়ে যায়। দেখো আবার চলে এলাম রাতে রান্না করতে। রাতে রান্না কি করবো বলো তো? রাতে রান্না করবো ডাল আর ডিমের কারি আর হচ্ছে পাঁপড় ভাজবো কিনা তাই ভাবছি, এগুলো রান্না করবো এখন। আর দিনের বেলা রান্না করেছিলাম ডাল, মাছের ঝোল, কুয়াশ আলু দিয়ে তরকারি আর পাঁপড় ভাজা করেছিলাম। আর এখন কি করবো তো বলিয়ে দিলাম। তো চলো রান্নাগুলো করা যাক। আর আমার সর্দিটা লেগেছিলো, তো এখন একটু সর্দিটা কমেছে। আর আজকে আমি দেখো একটু একটু সাজাগুলো আছে। আজকে আমি দুপুরবেলা ভিডিও করতে গেছিলাম তোমার দাদাভাইয়ের সাথে, শর্ট ভিডিওটা করতে গেছিলাম। আর আজকে গাড়িতে করে যাইনি, আজকে সাইকেলে করে গেছিলাম। তো গাড়িতে তেল ছিল না, আর তোমার দাদাভাইয়ের আজকে ডিউটিও তো ছিল না, তার জন্য গাড়িতে করে যাইনি। আর বাবু মোনাকেও আজকে নিইনি, আমি আর তোমার দাদাভাই গেছি তিনটার সময় বা চারটার সময় চলে এসেছি। এসে দেখি বাবুর দিদিমণি পড়াতে চলে এসেছে। তো বাবু আজকে ভালো মতনই পড়েছিল। তো চলো আমার রান্নাগুলো দেখো। তো চলো এর মধ্যে ভাত বসাচ্ছি, আর এখানটা ডিম সিদ্ধ বসাচ্ছি। আজকে ডিম দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করবো। ডিম, একটা ডিম দিয়ে করবো, একটা ডিমের কারি করবো, আর একটা পাবদা মাছ দিয়ে রান্না করবো ডিম। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো কীভাবে পাবদা মাছ দিয়ে ডিম দিয়ে রান্না করবো আর ডিমের কারি করবো। ভালো করে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এবার আমি সম্বার দেবো ডালটাকে। তো দুপুরে একটু ডাল ছিল, সেটার মধ্যে আমি মিশিয়ে দিয়েছি। আর এই যে দেখো ডিমটা ভালো করে ছুলে নিয়েছি। যে ডিমের কারি করেছি কাঁচা লঙ্কা দিয়ে, ডিমের কারি ডিমের কারি করি কাঁচা লঙ্কা দিয়েই করি। একটা করেছি পাবদা মাছ দিয়ে ডিম দিয়ে, আর একটা করলাম ডিমের কারি। দুটো রেসিপি করেছি আজকে, ডিম দিয়ে আর পাবদা মাছ দিয়ে।